আরাকান রাজ্যে বর্তমানে অবস্থানরত রোহিঙ্গা মুসলিম জাতির এখন কি পরিস্থিতি? এই প্রশ্নের জবাবে আপনারা হয়তো বা বলবেন যে সেখানে তো আর এখন কোনো মুসলিম অথবা রোহিঙ্গা জাতি নেই, তারা সবাই দুই হাজার সতেরো সালের পরে ধাপে ধাপে বাংলাদেশে বিতাড়িত হয়ে বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পে মানবেতর জীবন যাপন করছে। এটা পুরাতন খবর, কিন্তু না, নতুন খবর হচ্ছে আরাকান রাজ্যে এখনো প্রায় আট লাখ রোহিঙ্গা অবস্থান করছে। বিশাল সংখ্যক এই রোহিঙ্গা জাতির সেখানে বর্তমানে কি পরিস্থিতি এবং এই আট লাখ রোহিঙ্গা বর্তমানে আরাকান রাজ্যের কোন অঞ্চলে অবস্থান করছে সে বিষয় নিয়ে আজকের আমাদের এই আয়োজন। বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া কর্মীরা কিন্তু এখন আরাকান রাজ্যে ঢুকতে সাহস করছে না, যার কারণে বর্তমানে আরাকান রাজ্যের আরাকান আর্মি নামক একটি সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী কর্তৃক রোহিঙ্গা জাতির উপর যে নির্যাতন চালাচ্ছে সেটা কিন্তু আমাদের নজরে আসছে না। কারণ আগে এই অঞ্চলের দায়িত্বশীল সরকারের একটি বাহিনী ছিল, অর্থাৎ মায়ানমারের জান্তা বাহিনী নিয়ন্ত্রণ করত। এই জান্তা বাহিনীর কার্যক্রমের জন্য মায়ানমার সরকার আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়া, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার কাছে জবাবদিহি করতে বাধ্য হতো কিছুটা হলেও। কিন্তু এখন যেহেতু সেখানে কোনো দায়িত্বশীল সরকার নেই, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে আমরা দেখেছি এই আরাকান আর্মি কর্তৃক বিতাড়িত হয়ে জান্তা বাহিনীর সর্বশেষ কিছু সদস্য বাংলাদেশে অস্ত্র জমা দিয়ে আত্মসমর্পণ করেছে। এরই মাধ্যমে তাদের আনুষ্ঠানিক সেখানকার বিচরণ শেষ। সেই অঞ্চলে পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়েছে আরাকান আর্মি নামক এক প্রকার সন্ত্রাসী গ্রুপ। তারা সেখানে কোনো আন্তর্জাতিক মিডিয়াকে সঠিকভাবে কাজ করতে দিচ্ছে না, কারণ তাদের হত্যা, খুন, ইভেন বিভিন্ন মানবাধিকার কর্মীকে দর্শনের জন্য তারা আন্তর্জাতিক কোন সংস্থার কাছে দায়বদ্ধ নয়, কারণ তারা কোনো দায়িত্বশীল সরকারের অধীনে নাই। এ কারণে আমরা সেখানকার মুসলমানদের বর্তমান যে নির্যাতনের চিত্র সেটা দেখতে পাচ্ছি না। দুই হাজার সতেরো সালে সর্বশেষ বেশি সংখ্যক মুসলমান বাংলাদেশে একত্রে আসে এবং বিতাড়িত হয়, বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পে অবস্থান করছে। আমরা ধরে নিয়েছি এটাই শেষ, কিন্তু না, Human Rights Watch World Report দুই হাজার পঁচিশ অনুসারে আরাকানে বর্তমানে ছয় লাখ ত্রিশ হাজার রোহিঙ্গা অবস্থান করছে। কিন্তু এই সংখ্যাটা সঠিক হলেও কোন অঞ্চলে কত সংখ্যক রোহিঙ্গা অবস্থান করছে সেটা সঠিকভাবে বলা যাচ্ছে না, শুধুই আরাকান আর্মি নামক এই বৌদ্ধ সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠীর নির্যাতনের কারণে। প্রতিদিনই সেখানে সংঘর্ষ হয়, প্রায় প্রতিদিনই সেখানে মুসলিম রোহিঙ্গা জাতির উপর আক্রমণ চালায়, দর্শন করে, আর প্রতিদিনই এই মুসলিম রোহিঙ্গা জাতিদের অবস্থান পাল্টায়, সংখ্যাও বদলে যায় কোন একটা নির্দিষ্ট অঞ্চলে। দুই হাজার সতেরো সালের পর সেখানে অনেকটাই যুদ্ধবিরতির একটা পরিস্থিতি আসে, পরপরই আবার যুদ্ধবিরতি ভেঙে যায়। দুই হাজার সতেরো সালে এককভাবে বাংলাদেশে প্রায় বিশ লাখ রোহিঙ্গা ঢুকে, এরপর যুদ্ধবিরতি হয়, যুদ্ধবিরতি আবার ভাঙ্গা হয় এবং বিভিন্ন ধাপে ধাপে বাংলাদেশে বিতাড়িত হয়ে রোহিঙ্গারা কিন্তু আসতেই থাকে। এই যে ছয় লক্ষ তিরিশ হাজার রোহিঙ্গা বর্তমানে আরাকান রাজ্যের বিভিন্ন অঞ্চলে অবস্থান করছে, তার মধ্যে প্রায় এক লাখ সত্তর হাজার রোহিঙ্গা ওপেন এয়ার ডিটেনশন অথবা খোলা আকাশের নিচে বন্দিত্ব দশায় আছে, অর্থাৎ খোলা আকাশের নিচে তারা জীবনযাপন করছে এবং তারা কিন্তু বন্দী অবস্থায় আছে আরাকান আর্মি কর্তৃক। তারা প্রতিনিয়ত তাদেরকে সেবা দাস এবং শ্রম দাস হিসেবে ব্যবহার করে যাচ্ছে। অনেকটাই উইঘুরের মুসলমানরা যেভাবে চীনের সরকারের মাধ্যমে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কাজ করতে বাধ্য হচ্ছে, সেরকমই বিভিন্ন মুসলমান অর্থাৎ রোহিঙ্গা পরিবার যারা স্থায়ীভাবে বসবাস করার চেষ্টা চালাচ্ছে তাদের কাছে মোটা অঙ্কের টাকা দাবি করে যাচ্ছে এবং নির্দিষ্ট সময়ও কিন্তু বেঁধে দিচ্ছে যে এই সময়ের ভিতর এতগুলো টাকা আমাদেরকে দিতে হবে, অন্যথায় কঠিন শাস্তির সম্মুখীন হতে হচ্ছে। এই শাস্তিগুলো হচ্ছে এরকম: সরাসরি হত্যা, খুন, ধর্ষণ, ইভেন সেবা দাস দাসীতে পরিণত করা, অনেকটা কৃতদাসের মতো। এছাড়াও সেখানকার মুসলমানদের বাড়ি ঘর, মসজিদ, সামাজিক এবং অর্থনৈতিক অবকাঠামোগুলো প্রতিনিয়ত ধ্বংস করে দিচ্ছে। দুই হাজার চব্বিশ সালের ইউএন ইউএনএইচসিআর এর এশিয়া প্যাসিফিক ট্রেন্ড রিপোর্টে বলা হয়েছে ছয় লাখ উনিশ হাজার চারশো জন রোহিঙ্গা মুসলমান বর্তমানে সেই আরাকান রাজ্যে অবস্থান করছে। যদিও এরা সবসময় ডিসপ্লেসমেন্টের শিকার হচ্ছে, অর্থাৎ প্রতিনিয়ত এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে পালিয়ে যেতে, বিতাড়িত হতে বাধ্য হচ্ছে শুধুই আরাকান আর্মি নামক সন্ত্রাসী সশস্ত্র বাহিনীর কারণে। দুই হাজার চব্বিশ পঁচিশ সালে সর্বশেষ বাংলাদেশে ওই অঞ্চল থেকে আবারও এক লক্ষ পঞ্চাশ হাজার রোহিঙ্গা পালিয়ে আসে বিভিন্ন ধাপে ধাপে। এই পালিয়ে আসার মূল কারণ হচ্ছে সে অঞ্চলে যখন ক্ষমতার পালাবদল হয়, অর্থাৎ জান্তা বাহিনীর হাত থেকে এই অঞ্চলের নিয়ন্ত্রণ আরাকান আর্মি নামক সন্ত্রাসীরা নিয়ে নেয়, ঠিক তখনই নির্যাতনের চিত্র কিন্তু পাল্টে যায়। দুই হাজার চব্বিশ পঁচিশ সালে প্রায় দেড় লক্ষ রোহিঙ্গা নতুন ভাবে বাংলাদেশে ঢুকে। এর মূল কারণ হচ্ছে তারা সেখানে অবস্থান করছিল আর ক্ষমতার পালাবদলের কারণে আরাকান আর্মিরা নতুন ভাবে তাদের উপর নির্যাতন শুরু করে। তারা কিন্তু শুধু নির্যাতন করে না, তারা মোটা অঙ্কের অর্থ এবং সম্পদ ক্রোক করে নিয়ে যাচ্ছে এবং এমন পরিস্থিতি তারা সৃষ্টি করছে যাতে করে সেই ছয় লাখ তিরিশ হাজার রোহিঙ্গা কোনোভাবে সেখানে যাতে অবস্থান না করতে পারে। তাদের সম্পত্তি জব্দ করতেছে, তাদের কাছ থেকে মোটা অঙ্কের অর্থ দাবি করতেছে এবং কোন রকমের বিচ্যুতি হলেই তাদেরকে হত্যা এবং মহিলাদেরকে ধর্ষণের শিকারের মুখোমুখি হতে হয়। দুই হাজার পঁচিশ সালের একটি রিপোর্টে বলা হয়েছে যে দুই হাজার তেইশ সালে যখন নতুন করে যুদ্ধবিরতি ভাঙা হয় তখন প্রায় তিন লক্ষ সত্তর হাজার মুসলমান সে আরাকান রাজ্যের অভ্যন্তরে ডিসপ্লেসমেন্টের শিকার হয়, অর্থাৎ তারা তাদের স্থায়ী বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এখন প্রশ্ন হচ্ছে যে এই রোহিঙ্গারা অর্থাৎ ছয় লক্ষ তিরিশ হাজার রোহিঙ্গা কোথায় অবস্থান করছে? এই যুদ্ধের আগেও কিন্তু রোহিঙ্গা মুসলমানরা আরাকান রাজ্যের উত্তর অঞ্চলে অবস্থান করত, অর্থাৎ মংডু এবং বুথিংডং নামক টাউনশিপে বেশি অবস্থান ছিল। সেই হিসেবে যখন যুদ্ধ চলছে কিছু মুসলমান সেখানে অবস্থান করছিল, কিন্তু এখন সেই অঞ্চলে আরাকান আর্মিরা নিয়ন্ত্রণ নেওয়ার পর টার্গেট করে ওই মংডু এবং বুথিংডং অঞ্চল থেকে মুসলমানদেরকে বিতাড়িত করার মিশনে নেমেছে। বাকি যে মুসলমানরা সেখানে অবস্থান করছিল ছয় লাখ তিরিশ হাজার, তাদের সবাইকে সে অঞ্চল থেকে তাড়িয়ে দেওয়ার নতুন মিশন তারা হাতে নিয়েছে। বলা চলে যে এই আরাকান রাজ্যের মধ্যে এই দুটি টাউনশিপ ছিল মূলত মুসলিম টাউনশিপ, অর্থাৎ মংডু এবং বুথিংডং। এই টাউনশিপটা মুসলমানদের আবাসস্থল ছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে সেখানকার মুসলমান শূন্য হয়ে পড়েছে, তারা দিক বিদিক পালিয়ে বেড়াচ্ছে এবং বিতাড়িত হচ্ছে প্রতিনিয়ত। বাংলাদেশে যেসব রোহিঙ্গারা অবস্থান করছে তাদের এক রকমের দুঃখ দুর্দশা, তারা কিন্তু সেখানে আরেক রকমের দুঃখ দুর্দশায় আছে। নির্দিষ্ট কোনো প্লেস নেই, নির্দিষ্ট কোনো নিশ্চয়তা নেই এবং তারা প্রতিনিয়ত মৃত্যুর সাথে সংগ্রাম করে বেঁচে আছে বর্তমানে। থাইল্যান্ড ভিত্তিক ব্যাংকক ও H C R নামক একটি রিপোর্টে বলা হয়েছে যে বর্তমানে আরাকানে অবস্থানরত রোহিঙ্গা মুসলমানরা যদি কোনোভাবে তাদের গ্রামে ফিরেও যায়, তারা দেখে যে তাদের তাদের বাড়িঘর পুড়ে ফেলেছে, মসজিদ ভেঙে ফেলেছে, অর্থনৈতিক ও সামাজিক কোনো অবকাঠামোই তাদের আর অবশিষ্ট নেই, সব বিনষ্ট এবং ধ্বংস করে ফেলেছে আরাকান আর্মি নামক এই সন্ত্রাসী গোষ্ঠী। সামগ্রিকভাবে বর্তমানে আরাকানে ছয় লক্ষ ত্রিশ হাজার অথবা ছয় লক্ষ উনিশ হাজার চারশো জন রোহিঙ্গা অবস্থান করলেও তারা কোন অঞ্চলে কতজন অবস্থান করছে এবং কোন অঞ্চলে তারা কতদিন অবস্থান করছে সেটা নিশ্চিতভাবে বলা যায় না। শুধু কারণ একটাই, সেটা হচ্ছে আরাকান আর্মিরা তাদেরকে প্রতিনিয়ত বিতাড়নের উপরে রেখেছে, যার কারণে তারাও প্রতিনিয়ত ডিসপ্লেসমেন্ট অথবা স্থানান্তর হচ্ছে, যেটাকে আমরা ইসলামের দৃষ্টিতে হিজরত বলতে পারি। এখন এই আরাকান রাজ্যে অবস্থানরত রোহিঙ্গা মুসলিম জাতিরা কি করবে? এখানে একটা চূড়ান্ত গেম খেলা যায়। সেখানে যে রোহিঙ্গা মুসলমানরা অবস্থান করছে তাদের সংখ্যাও কিন্তু নিতান্তই কম নয়, এবং বাংলাদেশে যেসব রোহিঙ্গারা অবস্থান করছে তাদের সংখ্যা তো আমরা জানি। বাংলাদেশে অবস্থানরত রোহিঙ্গা, সেখানকার রোহিঙ্গা, এই দুই রোহিঙ্গা গ্রুপের মাঝামাঝি অবস্থান করছে ARSA সহ বিভিন্ন স্বাধীনতাকামী সশস্ত্র বাহিনী, এরা যুদ্ধ করে যাচ্ছে। এই যুদ্ধরত ARSA সহ অন্যান্য স্বাধীনতাকামী সশস্ত্র বাহিনীর উচিত সেই আরাকানের ভিতরে রোহিঙ্গা যারা অবস্থান করছে তাদের সাথে যোগাযোগ নিশ্চিত করা, তাদের কাছ থেকে সহায়তা নেওয়া এবং তাদের মাধ্যমে সেই আরাকান আর্মির অবস্থান নিশ্চিত হয়ে সেখানে গিয়ে আক্রমণ করা। মনে রাখতে হবে, আক্রমণ ছাড়া এ ধরনের অত্যাচার থেকে পৃথিবীর কোন জাতি এবং যুদ্ধ ছাড়া এই ধরনের কোন জাতি মুক্তি পায় নাই। সুতরাং বাংলাদেশে অবস্থানরত রোহিঙ্গা মুসলমান জাতির যুবক ভাইদেরকে বলবো, আপনারা যুদ্ধ ঝাঁপিয়ে পড়েন, সেখানকার রোহিঙ্গা মুসলমান ভাইদের সাথে যোগাযোগ নিশ্চিত করেন এবং ARSA সহ অন্যান্য স্বাধীনতাকামী সশস্ত্র বাহিনীর সাথে যুক্ত হয়ে নিজেদের ভূমি উদ্ধার করুন।